Assalamualaikum, welcome my channel Sokher-Radhuni. আজকে নতুন একটা বাঙালি recipe নিয়ে চলে আসলাম। এই recipe টা আসলে সবাই পছন্দ করে, আমরা বাঙালিরা, লতি আর কচু শাক। আজকে আমি দুইটাই মানে কচুর লতি আর কচু শাক দিয়ে একসাথে রান্না করব, কোনো শুটকি ইউজ করবো না, বাট এটা অনেক মজার হয়। চিংড়ি শুটকি কিংবা বিভিন্ন রকম শুটকি দিয়ে আমরা বেশিরভাগ সময় ট্রাই করে থাকি। তো আজকে ভাবলাম দুটোটা দিয়ে একসাথে রান্না করে দেখি কেমন হয়। তো আমি সব কিছু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে দিয়েছি। একদম রসুনটাকে ব্রাউন কালার করে নেবেন, একদম যতটা পারেন ব্রাউন কালার করে নেবেন। আবার ব্রাউন কালার করতে গিয়ে পুড়ে ফেললে কিন্তু হবে না। তো এবার আমি এখানে রসুনটা ব্রাউন কালার করার পরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি অ্যাড করলাম। আর এবার আমি এটাকে একটু ভালো করে সময় নিয়ে ভেজে নিব। আর অবশ্যই রসুন কুচিটা যখন রসুনটা আপনি যখন মানে দিবেন তখন দিয়ে ঢাকনাটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এবার আমি এখানে সামান্য লবণ দিয়ে দিব। লবণটা দিব জাস্ট এই পেঁয়াজটা একটু ফার্স্ট নরম হবে ওইটার জন্য। পেঁয়াজটা খুব বেশি ভাজবে না, হালকা একটু ভাজার পরে এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিব। আর শাক জাতীয় জিনিসগুলো দেখতে বেশি হলেও কিন্তু রান্নার পরে একদম কম হয়ে যায়, তো ওইটার জন্য কিন্তু খুব বেশি মানে মশলা ইউজ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট আমি এখানে ফার্স্টে হলুদ গুঁড়া দিলাম, আর মশলাটা মুখ পুড়ে না যাওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি একটু মরিচ গুঁড়া দিলাম আর খুব সামান্য একটু মশলা গুঁড়া দিলাম। মানে এবার আমি এটাকে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, যাতে মশলাটার যে ঘ্রাণ থাকে ওটা চলে যাবে আর একটা সুন্দর ঘ্রাণ আসবে। এবং যখন দেখবেন যে এভাবে মানে পানিটা ছেড়ে দিচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে, ঠিক ওই পর্যায়ে আবার আরেকটু পানি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিব। আমার চ্যানেলে আজকে যারা নতুন দেখতেছেন আমার recipe টা, তাকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আমার recipe গুলো আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এই কাজগুলো করে ফেলছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি এই লতিগুলো দিয়ে দিব, কচুর লতিটা দিয়ে দিব। দিয়ে আমি ফার্স্টে কচুর লতিটা একটু ভালো করে কষিয়ে নিব, মানে 10 মিনিট মতো। লতি আর শাকটা যদি একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু লতিটা সেদ্ধ হওয়ার আগে শাকটা সেদ্ধ হয়ে গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই জন্য ফার্স্টে লতিটা দিয়ে দিবেন। আমি দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। দেখুন অনেকটা মানে কষা কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিচ্ছে। তো এই পর্যায়ে আমি আরেকটু কষিয়ে নিব আবার ঢাকনা দিয়ে, এই কি 5 মিনিট মতো। আর চুলার আঁচটা অবশ্যই অবশ্যই লো ফ্লেমে রাখবেন আর চেক করে নেবেন লতিটা কি সেদ্ধ হয়েছে কিনা। খুব বেশি সেদ্ধ হয়ে নিলে কিন্তু যখন শাকটা দেবেন লতিটা গলে যাবে। আমার recipe টা ফলো করে করবেন, মানে 50% মতো লতিটা সেদ্ধ হয়ে আসার পরেই কিন্তু শাকটা দিয়ে দিবেন, তাহলে শাক আর লতি একেবারে পারফেক্টলি হয়ে যাবে। এবার আমি কচু শাকটা দিয়ে দিব। এটা আমি অফ ক্যামেরায় খুব ভালো করে এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম।
আমি অফ ভালো।
এবার আমি কচু শাকটা দিয়ে এবার লতি আর শাকটা খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। একটু একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব, যাতে মশলাটাও ভালো করে মিশে যায়, শাকটাও লতির সাথে মিশে যায়। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর একটু সামান্য পানি দিব, খুব সামান্য। আপনারা চাইলে পানি নাও দিতে পারেন, পানি না দিয়েও এভাবে রেখে দিতে পারেন, কিন্তু আমি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করতেছি ওই জন্য। এই পর্যায়ে আমি এখানে দুইটা লেবু দিয়ে দিলাম। আচ্ছা, পানিটা দেওয়ার ক্ষেত্রে একটু মাথায় রাখবেন, যেহেতু আমরা লেবুর রসটা ইউজ করা হবে, তো এটার জন্য যদি পানি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এখানে পানিও দিয়েছিলাম এবং আমের যে শুকনো আমশিটা হয় ওইটাও দিয়েছিলাম, তো যার কারণে একটু টকও বেশি হয়েছে আর একটু পানিটা দেখা যাচ্ছে। আমি আসলে এভাবে খেতেই পছন্দ করি, যেহেতু লতি আর শাক দুটোই একসাথে, তো আমার কাছে এভাবে মেখে মাখো মাখো হলে ভালো লাগে। শুধু লতি ভাজি কিন্তু শুধু কচুর শাকটা ভাজি করলে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু যখন দুটোটা একসাথে করবেন তখন যদি এবার একবার এভাবে করে দেখেন, দেখবেন খেতে মজা লাগবে। এখানে আপনারা চাইলে চিংড়ি শুটকি কিংবা বিভিন্ন রকম শুটকি পাওয়া যায়, ওই শুটকিগুলো কিংবা চিংড়ি মাছও দিতে পারেন, খেতে কিন্তু আরও মজাদার হয়। তো আজকে এইটুকু। Assalamualaikum, ভালো থাকবেন।